দীর্ঘ অনেক দিন যাবত দেখতেছি যে এই মহিষখোচা থেকে আদিতমারী যাওয়ার রাস্তাটা প্রায় ভাঙ্গা, একদম একে বেহাল অবস্থা, রাস্তায় গর্ত অনেকগুলা। তা দেখা যায় অনেক সময় যে পরীক্ষার্থী আমাদের মহিষখোচা ইউনিয়নে অনেকগুলো আছে, দশ মিনিটের জায়গা আমাদের আদিতমারী থেকে মহিষখোচা যাওয়ার রাস্তাটা যেখানে দশ মিনিটের জায়গা বিশ মিনিট বা আধা ঘন্টা এবং পঁয়তাল্লিশ মিনিট লাগে। এই কারণে আমরা ফ্রেন্ড সার্কেল মিলে এই উদ্যোগটা নিয়েছি এবং মোশাররফ হোসেন মিলন চাচাকে বলে একটু আর্থিক সহযোগিতা নিয়ে আমরা এই রাস্তাটা করেছি। আমরা এসএসসি ব্যাচ দুই হাজার বাইশ তেইশ।
মানে দীর্ঘদিন যাবত এই রাস্তাটা অনেক বেহাল দশা হয়ে পড়ে আছে। অনেক গণমাধ্যমে এই কথাগুলো উঠে আসছে, কিন্তু তাদের কোনো পদক্ষেপ নেওয়া হয় নাই। তারা মানে উচ্চ পদস্থ কর্মকর্তারা আশ্বাস দিয়েছে যে পরের বার মানে পরের বার বিল পাস হলে মানে এই কাজের টেন্ডারটা দেওয়া হবে ইনশাল্লাহ, এই কথা বলেছে। কিন্তু আপাতত এই কাজ, এই রাস্তাটা চলাচলের জন্য একটা সাধারণ একটা সংস্কারের প্রয়োজন, কিন্তু ইউনো স্যার এর কোনো মানে সংস্কারের কোনো কাজের কোনো মানে উদ্যোগ নেননি। তাই আমরা সবাই মিলে, ফ্রেন্ডরা সবাই মিলে একসাথে হয়ে এই কাজের উদ্যোগটা নিয়েছি। আহ নেওয়ার পর আমরা আমাদের শ্রদ্ধেয় চাচা মোহাম্মদ মোশাররফ হোসেন মিলন, তাকে বলার পর তিনি বললেন যে অত্যন্ত ভালো কাজ, তোমরা করো, আমরা তোমাদের পাশে আছি।
আমরা সকাল থেকে কাজ করতেছি এখানে। এখানে অনেক মানুষ অনেক কথা বলতেছে যে আমরা পারবো না কাজটা করতে, এইখানে করবো না, ওইখানে করবো না। তবে একটা কথা না বললেই নয়, চেষ্টা না করলে কিন্তু সফল হওয়া যায় না। তাই আমরা চেষ্টা করতেছি এবং আমাদের সঙ্গে জড়িত ছিল আমাদের মিলন চাচা। তাকে বলার পর তিনি আমাদের দুইটা খোয়া এবং একটা বালু দিচ্ছে, দিয়ে আমাদের সহযোগিতা করছে। আর এই রাস্তাটা এমন বেহাল দশা ছিল, কোনো জরুরি রুগী যদি যায় দিক দিয়ে, তাই মনে হয় রাস্তাতে মারা যায় রুগী।
থেকে আইদমি যাওয়ার রাস্তাটা বর্তমান অনেক সংস্কার প্রয়োজন, বা অনেক গর্ত রয়েছে। এখানে প্রায় দৈনিক পনেরো বিশ হাজার মানুষ এখানে চলাচল করে। মানে অনেক সমস্যা হয়, অনেক দুর্ঘটনা হয় দেখা যায়। মাঝে মাঝে আমরা বাইক নিয়ে ঘোরার সময় দেখি নামি নামি মানুষকে অটো অটো দিয়ে একটু ধাক্কা দিয়ে গর্ত পার করে দিই। এই জন্য আমরা সবাই মিলে উদ্যোগ নিচ্ছি, নিয়ে ফ্রেন্ড সার্কেল, বন্ধু বান্ধব, ছোটো ভাই সবাই মিলিয়ে আমরা একটু জাস্ট একটু গর্তগুলো আর কি আও করতেছি, মানে ভালো করতেছি, এতটুকুই। আমাদের আমি কি আমার বেশি কিছু বলার নাই। আমি বলবো যে আমাদের যে বড় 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 নেতা এবং ইউনো স্যার আছে, দ্রুত সংস্কার করার জন্য বিশেষভাবে অনুরোধ করা হয়।
তার অবস্থা আর কি বলবো, মানে চলার মতো করি কোনো পরিবেশ নাই এই রাস্তা দিয়ে। আমি এই যে কিছুক্ষণ আগে চাউলের গাড়ি নিয়ে গেছিলাম, তা অল্পতে আর কি বাঁচতে পারছি, মানে পড়ায় গাড়ি দুইবার পোল্ট্রি খাইতে ধরছিল। এইভাবে রাস্তা দিয়ে চলা সম্ভব না, এই রাস্তা দ্রুত কাজ করার দরকার।
রাস্তাটা তো রাস্তায় মানে আসা যাওয়াতে অটো চালাইতে খুব কষ্ট হচ্ছে এবং গাড়ি ঘোড়া চালাইতে অনেক গাড়ি উল্টি পড়ি অ্যাক্সিডেন্টও ঘটে যাচ্ছে প্রায় প্রায় কেউ উদ্যোগ নিচ্ছে না বর্তমান সরকার। তা আমার মনে হয় যারা ছেলেপেলেরা কাজ করতেছে আমরা তাদেরকে সাধুবাদ জানাই। ভবিষ্যতে এ কাজগুলো যে কাজগুলো করতেছে মানে ভালো, তাদেরকে আমরা প্রশংসা করি। আর সরকার যেন উদ্যোগ নেয় খুব দ্রুত অবস্থায়, যে রাস্তাটা জনগণের জন্য চলাচল ভালো হয়।